গাজায় ইসরায়েলি হামলায় নিহত 29। ফিলিস্তিনের গাজার বিভিন্ন আবাসিক এলাকায় গতকাল ইসরায়েলের চালানো বোমা হামলায় অন্তত 29 জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের চিকিৎসক কর্মীরা কথা জানায়। স্থানীয় সময় ভোর রাতে গাজার বেইত লাহিয়া এলাকায় একটি আবাসিক ভবনে বোমা হামলা চালায় ইসরায়েল। এতে শিশু, নারী সহ অন্তত 20 জন নিহত হয়েছে বলে চিকিৎসারত কর্মরত জানায়। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হইতেছে। এদিকে গাজার ঘনবসতিপূর্ণ নুসেইরাত শরণার্থী শিবিরে একটি আবাসিক ভবনে বোমা হামলা চালায় ইসরায়েল বাহিনী। এতে একই পরিবারের সাতজন নিহত হয়। ফিলিস্তিনের সিভিল এমার্জেন্সি সার্ভিস জানিয়েছেন, গতকাল গাজা শহরে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় আরও অন্তত দুজন নিহত হয়।